রাখবেন, আজকালকার একটি ব্যাপক আকার ধারণ করা ব্যাধি হচ্ছে বা পাপ হচ্ছে প্রেম করা। এমন কোন স্কুল কলেজের যুবক যুবতী নেই যে প্রেমে লিপ্ত না, ইল্লামার রাহিমাল্লাহ, তবে আল্লাহ যদি কারো রহম করে। সৎ করে একটাও বেঁচে নাই মনে হচ্ছে। এমন প্রেমের বাজার গরম হয়েছে কলেজ ইউনিভার্সিটিতে আর হাই স্কুল থেকে শুরু হয়। আল্লাহ পাক হেফাজত করেন মুসলিম সমাজের। সুতরাং আপনি নিজের আখলাক চরিত্রের হেফাজতের জন্য, আপনার আখিরাতকে সুন্দর করার জন্য, আপনার জান্নাত লাভ করার জন্য যে নাহান নাফসানিল হাওয়া, কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখতে হবে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করতে হবে। সেই দিন আল্লাহর সামনে যখন দাঁড়াবেন আর অপদস্থ হইতে হবে যে তুই অমুকের মেয়ের সাথে কি করেছিলি, ওইটা একটু শোনা এখানে, আর হাসরের মাঠে লোকেরা শুনুক, কি অবস্থা আপনার হবে বলুন তো দেখি। এই কথাগুলি একটু স্মরণ করবেন যাতে করে সংশোধন হয়। ভুল করে যদি একটা নাম্বার চলে আসে কোনো দেশ থেকে আর মহিলার আওয়াজ হয়, আর মহিলা হয়তো ভুল করে দুঃখিত, বেচারা কেটে দিয়েছে, আর তাকে এত পেরেশান করা শুরু হয়েছে যে নাম্বার চেঞ্জ করতে বাধ্য হয়েছে, যদি ভালো মহিলা হয়। আর যদি ইমানের দিক থেকে দুর্বল হয় তো প্রেম শুরু হয়ে গেল, দুই দিক থেকে প্রেম শুরু হয়ে গেল, স্ত্রীকে বাদ দিয়ে ছেলে মেয়েকে বাদ দিয়ে ওকেই বিয়ে করবো, লেগে উঠে পড়ে লাগলো, ওকেই বিয়ে করবে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। এরকম কত ঘটনা আমাদের কাছে আসছে। হ্যাঁ, বাংলাদেশের পরিবেশে একটা ইসলামিক মোটামুটি পরিবেশ রয়েছে, সেখানকার মেয়ে পছন্দ হয় না। পাকিস্তানের মতো দেশে ইসলামের একটা পরিবেশ মোটামুটি রয়েছে, সেখানকার মেয়ে পছন্দ হয় না। আমার স্ত্রী ভালো না, একজন লোক বলছে আমার স্ত্রী ভালো না। অনেক দেশেরই গল্প এরকম আমার কাছে আছে, যারা বলছে আমাকে এসে যে শেখ আমি বিয়ে করবো। কোথায় বিয়ে করবেন? একজন হচ্ছে অস্ট্রেলিয়া বিয়ে করবো, আরেকজন বলছে যে আমি মালয়েশিয়া বিয়ে করবো। আমি কেন? বলছে আমার স্ত্রী চেয়ে তো ওইটা খুব ভালো। কি করে যোগাযোগ হলো? বলছে ওই ইন্টারনেটে যোগাযোগ হয়েছে, অথবা ভুল করে টেলিফোন করেছিল যোগাযোগ হয়েছে, তারপরে যোগাযোগ হয়েছে। আমি বললাম যে যেই মেয়েটি তোমার সাথে প্রেম আলাপ করতে পারে টেলিফোনে, ইন্টারনেটে ফেসবুকে তোমার সাথে অবৈধ সম্পর্ক করতে পারে, কি নিশ্চয়তা আছে যে তোমার আগে আরো বহু এরকম স্বীকার করেনি, হ্যাঁ, আর এইরকম চরিত্রহীনতার তার প্রমাণ হয়নি? কি করে আপনি নিশ্চিত হচ্ছেন আপনার স্ত্রীটা আর ভালো লাগে না? কারণ প্রেমের রোগ আপনাকে ধরে নিয়েছে, আপনি ব্যাধিগ্রস্ত, আপনার কলবে শাহওয়াতের ব্যাধি হয়ে গেছে। আল্লাহ পাক যেন হেফাজত করেন।